আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে একটি ভুল তথ্যে একেবারে সয়লাব, সেটি হলো আওয়ামী লীগকে নিয়ে। আমাদের বাংলাদেশের সকল মিডিয়া একযোগে প্রচার করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে সাময়িকভাবে। যতদিন পর্যন্ত জুলাই আগস্টের বিচার না হয় ততদিন পর্যন্ত আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম করতে পারবে না, এই সিদ্ধান্ত জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার। কিন্তু এটিকে ভুলভাবে প্রচার করা হচ্ছে, বলা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যারা এমনটি প্রচার করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিষয়টা আপনারা ভালো করে উপলব্ধি করেন। আইন উপদেষ্টা কি বলেছেন সেটি একবার পড়ে দেখুন, ভেবে দেখুন, তারপর বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কিনা। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, তার একটা বড় প্রমাণ কি জানেন? কিছুক্ষণ আগে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটি পোস্ট করেছেন, সেখানে তিনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। এটি আমাদের সামনে মোলা ঝুলিয়ে দিয়েছে এই অন্তর্বর্তী সরকার, এটি আমরা মানি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এতেই তো প্রমাণ হয় যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, শুধুমাত্র আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে বেশ কয়েকদিন যাবৎ আমরা কিন্তু দেখছি ঢাকার শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা উত্তপ্ত হতে, বিশেষ করে জামাতি ইসলাম, এনসিপি এবং ইসলামপন্থী দলগুলো এখানে সমর্থন দিয়েছেন। তাদের দাবিতে এই অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের কার্যক্রম আপাতত নিষিদ্ধ, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম করতে পারবে না। আওয়ামী লীগের নিবন্ধন ঠিকই আছে, আওয়ামী লীগের নিবন্ধন নিয়ে কোনো কিছু করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। এটি বলার জন্যই এত রাত্রে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এই যে আওয়ামী লীগকে নিয়ে জলগোলা করা হচ্ছে, তার পরিণতি কী হবে এই নিয়েও কিন্তু অনেকে চিন্তিত। এই যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হলো, পরবর্তীতে কার কার্যক্রম নিষিদ্ধ করা হবে এমন কোনো ইঙ্গিত কি এখান থেকে পাওয়া যাচ্ছে? শুধু তাই নয়, আজকে যে সিদ্ধান্তটি জানিয়েছে এই অন্তর্বর্তী সরকার, সেখানে বলেছে যে যে কোনো রাজনৈতিক দলের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হতে পারে, সেই দলের হতে পারে, সহযোগী সংগঠনের হতে পারে, যে কোনো সহযোগী সংগঠনের বিচার করতে পারবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এমন সিদ্ধান্ত জানিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে এই নিয়েও চ্যালেঞ্জ হবে হয়তো, কারণ কি মূলে কিভাবে অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্তটি দিয়েছে।
বাংলাদেশে কিন্তু অনেক রাজনৈতিক দল রয়েছে, তারাও এটি নিয়ে ভেটো দেবে যে এভাবে কেন প্রচার করা হচ্ছে, এই সিদ্ধান্ত কেন উপনীত হলো যে যে কোনো রাজনৈতিক দলকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার করতে পারবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার করতে পারবে, সেই ম্যান্ডেট তাদেরকে কে দিয়েছে, এমন প্রশ্নটি হয়তো আগামীতে উঠতে পারে। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে এমন একটি প্রতিক্রিয়া আসবে বলে আমার ধারণা। যাই হোক, সর্বোপরি কথা হলো আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয় নাই, শুধুমাত্র আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।